Hello everyone, welcome back to my channel Blue Diary. আশা করছি সকলে ভালোই আছে, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে নিয়ে চলে এলাম কলকাতার একটা হিডেন জেমের খোঁজ নিয়ে, যেটা আছে kalighat কেওড়াতলা শ্মশানের একেবারে পাশে, যেটার নাম হচ্ছে mysore garden বা মহীশূর উদ্যান। তো এটার মধ্যে কি কি আছে সেগুলোই আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলুন।
এক টুকরো দক্ষিণ ভারত এখন দক্ষিণ কলকাতাতেই। দক্ষিণ ভারতের মহীশূর উদ্যান বা mysore garden কলকাতার kalighat। এখানে প্রবেশের জন্য কোনো রকম টিকিটের ব্যবস্থা নেই। 1894 খ্রিস্টাব্দের ডিসেম্বরে মহীশূরের তৎকালীন মহারাজা চামরাজেন্দ্র ওয়াদিয়া কলকাতায় এসেছিলেন ভাইসরয় লর্ড এলগিনের সঙ্গে দেখা করতে। উঠেছিলেন 13 নম্বর চৌরাঙ্গি রোডে মিসেস অ্যানি মঙ্কের বোর্ডিং হাউসে, যা পরবর্তীতে গ্র্যান্ড হোটেলে রূপান্তরিত হয়। কিন্তু মহারাজা চামরাজেন্দ্র দুর্ভাগ্য এই যে তিনি কলকাতা আসার পরেই প্রাণঘাতী ডিপথেরিয়া রোগে আক্রান্ত হয়ে 7 দিনের মধ্যেই মাত্র 31 বছর বয়সে 1894 খ্রিস্টাব্দের 28শে ডিসেম্বর পরলোক গমন করেন। রাজপরিবারের সদস্যরা স্থির করেন কলকাতাতেই মহারাজের শেষকৃত্য অনুষ্ঠান সুসম্পন্ন করা হবে। সেই মতো কলকাতার কেওড়াতলা মহাশ্মশানের পাশেই মহারাজাকে দাহ করার জন্য অনেকটা জমি কেনা হয়। সেই জমিতেই মহারাজের শেষকৃত্য সম্পন্ন হওয়ার পর মহীশূর রাজপরিবারের নির্দেশেই vishnu mandir সহ বাগিচা বা mysore udyan তৈরির পরিকল্পনা করা হয়। শহরের প্রাণকেন্দ্র ধর্মতলা থেকে রাজঘাট আর মহীশূর উদ্যানের দূরত্ব মাত্র 45 মিনিটে। অথচ কেওড়াতলা শ্মশানের মাঝে আদিগঙ্গার পূর্বে এই রাজঘাট ও উদ্যানের অবস্থানের কথা হাতে গোনা মাত্র কিছুজন জানেন। 125 বছর আগে নৌপথে বাণিজ্য চলত আদিগঙ্গা দিয়ে। তখনই ওই জলপথের ধারে মাথা তুলেছিল এক টুকরো মহীশূর। সেই পথ গুরুত্ব হারিয়েছে বহুকাল। রাজঘাটের আলাদা অস্তিত্ব আর নেই। ইতিহাসের সাক্ষী হয়ে আছে ওই উদ্যানটি। উদ্যানের ভেতরে ঢুকেই দেখতে পাবেন দক্ষিণ ভারতের স্টাইলে মহীশূর উদ্যান নানান ফুল দিয়ে সাজানো। এই উদ্যানটি সত্যিই আপনাদের মন কাড়বে। উদ্যানের গায়ে প্রাচীন কলকাতার বিভিন্ন চিত্র সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে। এখানে পাশাপাশি রয়েছে রাধা মাধবের মন্দির এবং একটি শিব মন্দির। চুন সুরকি আর বেলে পাথর দিয়ে কর্ণাটকের স্থাপত্যে তৈরি এই মন্দির এবং তোরণ। লতা পাতা, ফুল, মুখোশের কারুকার্য ভরা মন্দিরের উপরের দিকে কোষ্ঠী পাথরে তৈরি বিষ্ণুর বিভিন্ন অবতার এবং বাহন গরুড়ের মূর্তি রয়েছে। ভিতরে কোষ্ঠী পাথরের কৃষ্ণ এবং আরও 3 অবতার সেখানে পূজিত। প্রবেশপথে তোরণের মাঝে এবং দুধারে রয়েছে একাধিক কোষ্ঠী পাথরের মূর্তি। মন্দিরের চূড়ার সোনার ঘট অনেক বছর আগেই রাজপরিবারের তরফে নিয়ে যাওয়া হয়েছে। বিষ্ণু মন্দিরের গা ঘেঁষে রয়েছে ত্রিপুরার মহারাজার তৈরি ছোট্ট শিব মন্দির।
এই চামরাজেন্দ্র ওয়াদিয়া ছিলেন মহীশূরের নারী শিক্ষা এবং শিল্পের প্রসারের উদ্যোগী। তার থেকেও বড় পরিচয় হলো তিনি স্বামী বিবেকানন্দের বিশেষ বন্ধু ছিলেন। 1893 সালে তার শিকাগো যাত্রার খরচ অনেকটাই চামরাজেন্দ্র বহন করেছিলেন।
সো এর আগে পর্যন্ত যতটা দেখেছো সেটা হচ্ছে দিনের বেলার ভিউ ছিল। এবার সন্ধেবেলা আমি যেহেতু একটু বেরিয়েছিলাম, তাই ভাবলাম যে সন্ধেবেলা এই পার্কটা কেমন দেখতে লাগে, তো আমি নিজে দেখতে এসেছিলাম, তাই একটা ফুটেজও আবার করে নিলাম, তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। রাত্রেবেলা কিন্তু সত্যি অসাধারণ লাগে, তোমরা আসলে কিন্তু সন্ধেবেলায় এসো, দিনের থেকে বেশি সন্ধেবেলায় ভালো লাগবে। এই লাইটিংগুলো জ্বলে, তারপরে এখানে ওই ফাউন্টেনটা আছে, সেই ফাউন্টেনটাও চালাই এই সন্ধেবেলায়, তার আগে কিন্তু চালানো হয় না। বাগানটা তো সুন্দর লাগছে, সেটা তো দেখালামই। এবার মন্দিরটা দেখো, আসল ভিউ তো ওটাই, সাদা মন্দিরের ওপর এখন যখন এই লাইটিংটা হচ্ছে না, অসাধারণ লাগছে দেখতে। তো দেখো কি সুন্দর না, দেখো পুরো গার্ডেনটা কিন্তু অসাধারণ লাগছে এই সন্ধেবেলা। সো তোমরা এই মাইসোর গার্ডেনে আসবে কি করে সেটা তোমাদেরকে বলা হয়নি এখনো, তো সেটা বলে দিই। তোমরা আসবে ওই চেতলা কেওড়াতলা শ্মশানটা, যেটা মহাশ্মশান সবাই চেনো, তো ওটার যে মেন গেট আছে তার একদমই পাশেই কিন্তু এই মাইসোর গার্ডেনের গেটটা। তো ওখানে আসলেই তোমরা দেখতে পেয়ে যাবে। তো চলে এসো, বেশি দেরি করো না, অসাধারণ একটা জায়গা, তাড়াতাড়ি ঘুরে যাও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিও।